হে আমার রব, আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আপনি আমার চাওয়াগুলো পূর্ণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আপনি আমার হাত পরিপূর্ণ করে দিবেন। এটা আমার অপারগতা, এটা আমার অজ্ঞতা। কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের সকল খবর জানেন। ইয়া রব, আপনি তো আমার অন্তরটা দেখেন। আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূর্ণ করব। আপনি তো বলেছেন আপনি আপনার বান্দাদের খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। আমি আপনার অযোগ্য বান্দা হওয়া সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাইরে অনেক কিছু দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার আর কেউ নেই, আর কেউ নেই ডাকার মতো। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। ইয়া রব, আপনি আমার পরীক্ষা সহজ করে দিন, আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়াগুলো পূর্ণ করে দিন। ইয়া মালিক, আমার খালি হাত আপনার রহমত দ্বারা পরিপূর্ণ করে দিন। আমিন।